বিরতির পর স্বাগত। আবারও বিমানে আতঙ্ক, জানা যায় দুবাইগামী বিমানে লাগে আগুন, তার ফলে যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। চেন্নাই বিমানবন্দরে যাত্রীদের সঙ্গে সঙ্গে সেখান থেকে বের করে নিয়ে আনা হয়। চেন্নাই থেকে 280 জন যাত্রী নিয়ে মঙ্গলবার রাতেই দুবাইয়ে যাওয়ার কথা ছিল সেই বিমানটির। ইতিমধ্যে ইঞ্জিনিয়ারদের পর্যবেক্ষণের পর ত্রুটিমুক্ত হয়ে আকাশে উড়ল বিমান। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, ঠিক কি জানতে পারছো, কিভাবে ঘটলো এই বিপত্তি?
হচ্ছে গতকাল রাত 9:15 নাগাদ বিমানটি চেন্নাই থেকে দুবাই যাওয়ার কথা ছিল, কিন্তু ওড়ার আগেই হঠাৎ করে বিমানে আগুন লেগে যায় এবং আগুন আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে যত যাত্রী ছিল তাদেরকে সেখান থেকে বের করে আনা হয় এবং তারপরে যারা ইঞ্জিনিয়াররা ছিলেন তারা কিন্তু বিষয়টি বা ভালো করে খতিয়ে দেখেন এবং খতিয়ে দেখার পরে মোটামুটি 10 মিনিটের মধ্যেই এটা ঘটে গেছিল এবং তারপরে বিমানটি আবার ওঠে। মোট সেখানে 280 জন যাত্রী ছিল। সুতরাং এই 80 জন যাত্রী তারা কিন্তু দুবাই যাচ্ছিলেন এবং যেটা আমরা জানতে পেরেছি যে ইমিডিয়েটলি এই আগুনটা ছড়িয়ে পড়ে এবং সঙ্গে সঙ্গে যারা অথরিটি ছিলেন, যারা কর্তৃপক্ষ ছিলেন, তারা ছুটে আসেন এবং ছুটে এসে সবাইকে আগে ইভ্যাকুয়েট করা হয় যত যাত্রী ছিলেন, এবং যাত্রীদের সেখান থেকে ইভ্যাকুয়েট করার পর সেখানকার যারা যাত্রী ছিল তাদের মধ্যে আতঙ্ক তৈরি হয় এবং অনেক বেশ কিছুক্ষণ তারপরে সমস্ত কিছু ভালো করে খতিয়ে দেখার পর শিওর হয় যে এখন আর কোনো সমস্যা নেই। ইঞ্জিনিয়ার পুরো বিষয়টি খতিয়ে দেখেন কোথা থেকে সমস্যা হয়েছিল, সমস্ত দেখার পরেই তারা কিন্তু গ্রিন সিগন্যাল দেন এবং সেই গ্রিন সিগন্যালের পরেই আবার আকাশে ওড়ে এই দুবাইগামী বিমান। তবে এই বিমান আতঙ্ক ফলে কিন্তু সাময়িকভাবে ব্যাহত হয় অন্যান্য বিমান চলাচল এবং সেক্ষেত্রে এই বিমানটির ক্ষেত্রেও মানুষের যাতায়াতের সমস্যা হয়। তবে ভাগ্য বা সৌভাগ্যবশত কারোর কোনো ক্ষতি হয়নি এবং সব মানুষ সেফ রয়েছেন এবং তারা কিন্তু আবার সেখান থেকেই চলে যান, ওই একই বিমানে চলে যান দুবাইতে। অঙ্কিতা,
একদমই সুমন্ত, আর একটা বিষয় অবশ্যই থাকছে প্রশ্ন, যে বিমান উড়ানের আগে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে হয়, ইঞ্জিনিয়াররা বিভিন্ন বিষয় খতিয়ে দেখেন, তারপরেই উড়ানের জন্য তৈরি থাকে বিমান। সেক্ষেত্রে গতকাল যে ছবি উঠে এসেছে একেবারে রীতিমতো ভয়াবহ আতঙ্ক তৈরি হয়েছে যাত্রীদের মধ্যে। কি মনে হয়, এখানে একটা বড় গাফিলতি ছিল? রেল দুর্ঘটনার মধ্যে যে এক প্রকার যাত্রীদের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন, এবার কি বিমানেও একই পরিস্থিতি, কি বলবেন?
দেখো, বিষয়টা হচ্ছে যে এরকম সাধারণত হয় না, তুমি যেমনটা বললে যে সমস্ত কিছু একেবারে চেক করা হয় তারপরেই কিন্তু বিমান উড়ে, কিন্তু এটা কিন্তু বিমান ওড়ার আগেই দুর্ঘটনাটি ঘটেছিল এবং কিভাবে হলো সেই বিষয়টি সামনে না আসলো। সেখানে যারা ইঞ্জিনিয়াররা ছিলেন তারা কিন্তু সঙ্গে সঙ্গে বিষয়টি খতিয়ে দেখেন এবং এই ধরনের ঘটনা একেবারেই অনভিপ্রেত এবং যাত্রী সুরক্ষা বা যাত্রী নিরাপত্তা যে বিষয়টি তুমি বললে সেটা মানুষের মধ্যে যে আতঙ্ক ছড়িয়ে পড়ে সেখান থেকে সেটা রোধ করার জন্য মানুষ যাতে একেবারে নির্বিঘ্নে নিশ্চিন্তে ট্রাভেল করতে পারে। রেলে তো এই ধরনের ঘটনা আমরা হামেশাই দেখতে পাই বিভিন্ন সময়, এমনকি গতকালও একটি ঘটনা। সুতরাং এইরকম ঘটনা রেলে আফটার হয়ে থাকে, কিন্তু সেই জিনিসটা কিন্তু বিমানে সাধারণত দেখা যায় না, মানে সেটা সংখ্যাটা খুবই কম। কিন্তু এই ক্ষেত্রে হঠাৎ করে বা হয়েছিল এবং হওয়ার সাথে সাথে যদিও বা যারা ইঞ্জিনিয়ার আছেন তারা বেশ তৎপর ছিলেন, কারণ আমরা জানি যে যেটা তুমি বলছিলে যে বিভিন্ন সিকিউরিটি পার্সোনালরা সেখানে থাকেন এবং তারা কিন্তু প্রতি মুহূর্তে সবকিছু চেক করে তবেই সেই বিমান বা ওড়ে এবং তারপরে যাত্রীদের নিরাপত্তার স্বার্থে বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিমানে ওঠার পরও যাত্রীদের ব্যাগ চেক করা হয় বা অন্যান্য জিনিসপত্র চেক করা হয়। সুতরাং যাতে প্রত্যেক যাত্রী সুরক্ষিত থাকে সেটা কিন্তু নিশ্চয় করে বিমান কর্তৃপক্ষ। এই অগ্নিকাণ্ড ঘটলো সেই বিষয়টি কিন্তু সামনে আসেনি। তবে থ্যাঙ্কফুলি সেখানে কিন্তু যারা অথরিটি ছিলেন তারা বেশ তৎপর ছিলেন এবং সঙ্গে সঙ্গে তারা তাদের কাজ শুরু করে দেন এবং বেশ কিছুক্ষণের চেষ্টায় যখন সমস্ত কিছু ওকে হয়, গ্রিন সিগন্যাল আসে, তারপরে কিন্তু এই আন্তর্জাতিক বিমানটি উড়ে যায় দুবাইয়ের উদ্দেশ্যে।
একদম, ধন্যবাদ সুব্রত। অর্থাৎ পরীক্ষা নিরীক্ষার পর সে আন্তর্জাতিক বিমান দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেয় যাত্রীদের নিয়েই, কিন্তু তারই আগে যে আগুনের ঘটনা, আগুন আ*তঙ্ক ছড়িয়ে পড়ে বিমানে, এই বিষয়গুলি কিন্তু আবারও যাত্রীর নিরাপত্তার একটা প্রশ্ন তৈরি করছে বলেই মনে করা হচ্ছে। আগামী দিনেও যেন এই ধরনের ঘটনা না ঘটে, ইঞ্জিনিয়াররা যেভাবে পরীক্ষা নিরীক্ষা করে তারা তাদের যে দায়িত্ব রয়েছে সে দায়িত্ব যেন সঠিকভাবে পালন করে, তারই কিন্তু ইতিমধ্যেই দাবি তুলছে যাত্রীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।